সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও কমে গেল রড সিমেন্টের দাম। তো কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন এবং রড সিমেন্টের আপডেট দাম পেতে আমার এই পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে জেনে নেওয়া যাক সিমেন্টের আপডেট দামগুলো। শাহ সিমেন্ট 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যাঙ্কার 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডায়মন্ড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, নিলয় 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, প্রিমিয়াম 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কিংব্যান্ড 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ স্পেশাল 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ পপুলার 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, গাজী সিমেন্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, টাইগার 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রয়্যাল 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেঘনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ইনস্ট্যান্ট 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেনা 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, লাকি 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন হর্স 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 515 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপ্রিম 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সাবির 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কিন 630 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ আশা 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এলিফেন্ট 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, জাপান বাংলাদেশ 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সুপারক্রিট 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, মেট্রো 540 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আল্ট্রাটেক 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, অ্যারামিড 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফাইভ রিংস 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ডিলেক্স 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, কনফিডেন্স 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 520 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 545 টাকা প্রতি বস্তা সিমেন্ট, এস আলম 500 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সর্বশেষ ফ্রেশ 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো এখন জেনে নেওয়া যাক সিমেন্টের রডের আপডেট দামগুলো। সোমা স্টিল 84,000 টাকা প্রতি বস্তা প্রতি টন রড, BSRM 90,900 টাকা প্রতি টন রড, রানী স্টিল 82,800 টাকা প্রতি টন রড, কিং স্টিল 82,500 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 95,600 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 94,000 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 82,500 টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত 95,500 টাকা প্রতি টন রড, MSW 82,500 টাকা প্রতি টন রড, SSRM 83,400 টাকা প্রতি টন রড, SRM 84,000 টাকা প্রতি টন রড, KSML 93,000 টাকা প্রতি টন রড, এম।
স্টিল ৯২,৫০০ টাকা প্রতি টন রড, হাইটেক স্টিল ৮৩,৫০০ টাকা প্রতি টন রড, সাইফুল আলম ৯০,০০০ টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল ৯৩,৫০০ টাকা প্রতি টন রড, মেট্রো ৮২,৫০০ টাকা প্রতি টন রড, গোল্ডেন স্টিল ৯৪,০০০ টাকা প্রতি টন রড, আকিজ ইস্পাত ৯২,৯০০ টাকা প্রতি টন রড, আনোয়ার ইস্পাত ৯৫,৫০০ টাকা প্রতি টন রড, অ্যাঙ্গেল রড ৯২,৫০০ টাকা প্রতি টন রড, জিপিএইচ ৯৬,০০০ টাকা প্রতি টন রড, কেএসআরএম ৯৩,০০০ টাকা প্রতি টন রড, আরএসআরএম ৮৭,৫০০ টাকা প্রতি টন রড, সিএসআরএম ৮২,৫০০ টাকা প্রতি টন রড, বিএসআই ৮৩,০০০ টাকা প্রতি টন রড, বিএসআরএম ৯৮,৫০০ টাকা প্রতি টন রড, সর্বশেষ পিএইচপি ৯৫,৫০০ টাকা প্রতি টন রড। জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম অবশ্যই বিভিন্ন রকম হতে পারে। আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজকে।